গত কয়েকদিন ধরেই হবিগঞ্জে বৈরী আবহাওয়া বিরাজ করছে এবং গতকাল রাত থেকে থেমে থেমে বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া অফিস যে বিষয়টি বলছে যে এই বৃষ্টির ধারা আগামী এক সপ্তাহ অব্যাহত থাকবে, অর্থাৎ আগামী এগারো অক্টোবর পর্যন্ত এই বৃষ্টির যে প্রবাহ ধারা সেই ধারাটি অব্যাহত থাকবে এবং কখনো কখনো ভারী এবং কখনো মুষল গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টিটি হবে। আসলে যদি একটু জানাতে চাই, আবহাওয়া অফিস যে বিষয়টি বলছে যে ময়মনসিংহ বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটির আরও অবনতি আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে মৌসুমি বায়ুর অক্ষর বিহার বিহার অর্থাৎ পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চল পেরিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত এবং এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগরের মধ্যে প্রসারিত হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের ওপর প্রবল অবস্থায় রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ও উত্তর বঙ্গোপসাগরের একটি লঘুচাপের সৃষ্টি হতে পারে। লঘুচাপ ও স্বাভাবিকের চেয়ে উঁচু জোয়ারের আশঙ্কায় দেশের সব সমুদ্র বন্দরকে ইতিমধ্যে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গভীর সাগরে অবস্থানরত নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহিনুর ইসলাম বলেছেন যে আসলে মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছে, এ সময় একটি শক্তিশালী আচরণ করে এবং এর প্রচুর বৃষ্টি ঝরায়। এদিকে দেশের বিভিন্ন অঞ্চলের ওপরে অপর দিয়ে সকালের মধ্যে ষাট কিলোমিটার মিটার বেগে ঝড় হতে পারে এমন একটি আগাম বার্তা দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। এবং লঘুচাপ এবং লঘুচাপের পাশাপাশি মৌসুমি বায়ুর প্রভাবে উপকূলীয় এলাকায় দেশের বিভিন্ন অঞ্চলে ঝড়ের সাথে বৃষ্টি ও বজ্র বৃষ্টি হতে পারে এমনটি কিন্তু জানিয়েছিল আবহাওয়া আবহাওয়া অফিস। শুক্রবারের মধ্যে আভ্যন্তরীণ অর্থাৎ নদী বন্দরের দেয়া আবহাওয়া বার্তায় এ তথ্য জানানো হয়েছিল। এতে বলা হয় শনিবার পাঁচ অক্টোবর অর্থাৎ আজ পাঁচ অক্টোবর সকাল নয়টার মধ্যে সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া ও টাঙ্গাইল অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি এ সময় বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে এমনই কিন্তু আসলে জানিয়ে জানানো হয়েছিল। এবং এসব নদী বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে নির্দেশ দেওয়া হয়েছিল। এছাড়া দেশের সমুদ্র বন্দরের মধ্যে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি মাছ ধরার ট্রলার ও নৌকাকে পরবর্তী মাছ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের চলাফেরার নির্দেশনা দেওয়া হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। এর আগে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মৌসুমি সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাব ও বঙ্গোপসাগরে লঘুচাপের ফলে শনিবার রংপুর, রাজশাহী, ঢাকা, এবং ঢাকা সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। যেমনটি দর্শক আসলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিল, আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলেছিল যে সিলেট অঞ্চলে শনিবার সকাল থেকেই বৃষ্টি হতে পারে এবং সেটি কিন্তু আসলে প্রতিফলন আমরা দেখেছি। গতকাল রাত থেকে কিন্তু আসলে ঘুরি ঘুরি কখনো ঘুরি ঘুরি বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকে কিন্তু আসলে আমরা দেখছি এই বৃষ্টি কিন্তু থামার কোনো আসলে পরিস্থিতি আমরা দেখছি না, সব সময় কিন্তু আসলে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়া অধিদপ্তর যে বিষয়টি বলছে যে আগামী এগারো অক্টোবর পর্যন্ত এই বৃষ্টির ধারা অব্যাহত থাকবে এবং এই বৃষ্টির ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আসলে যদি আমরা যেটি আসলে হবিগঞ্জের উপর দিয়ে যে নদীগুলো প্রবাহিত হয়ে গেছে সেই নদীগুলো পানি বৃদ্ধি পাবে এবং যেহেতু খোয়াই নদীর পানি, খোয়াই নদীর বাঁধ অধিকাংশই ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে, সেহেতু মানুষের মধ্যে একটি আতঙ্ক, মানুষের মধ্যে একটি ভয় কাজ করছে এবং সেই তবে আবহাওয়া যে বিষয়টি বলছে যে আসলে যাতে কেউ আতঙ্কিত না হন তবে সতর্ক থাকার পরামর্শ কিন্তু তারা দিয়েছেন।